নিবে তোমার আতর মধ্যে তোমার ভূতে বিদেশে তুল ফাটাইয়ে।
রাউজানের নোয়াজিষপুরে চহুর কাজী বাড়িতে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মিলাদ মাহফিল ও ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে চহুর কাজীর বাড়ির মসজিদ সংলগ্ন ময়দানে মাহফিলে সভাপতিত্ব করেন আল আমিন দরসি নিজামি কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাফেজ সাইফুদ্দিন আনসারি।
এই এই সুন্দর করার জন্য ওনারা উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের শিরকত, প্রত্যেকের আনা জানাকে আল্লাহ পাক কবুল করুক। ওলামায়ে কেরাম অনেক দূর থেকে, অনেক ব্যস্ততা, মিলাদুন্নবীর মাহফিল, ওনারা আজকে আমাদেরকে সময় দিয়েছেন। আমি ওনাদের কদমে মুবারকবাদ জানাচ্ছি।
চহুর কাজী বাড়ি ও ঐকতান সংঘের যৌথ ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন্নবী উদযাপন পর্ষদের সদস্য মোহাম্মদ সুমনের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নার চেয়ারম্যান মাওলানা সেকান্দর হুসাইন আল কাদেরী।
আর নুরুর ফুতলা দেখতে আর নবী হতো ওমান কারামাতি আলা রাব্বি আনি উলিদতু মাখতুনান মাকহুলান মালবুসান। বড় করে হনা সুবহানাল্লাহ। আয় নবী দুনিয়া দাসি দে, আয় খতনা করাইয়া নাবে খাড়া ড্রেস করাইয়া আর আর সুরমা লাগাইনা, আর শরীরের মধ্যে আতর লাগাইনা। সুবহানাল্লাহ।
বিশেষ বক্তা ছিলেন ফতেহনগর ওদুদিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আব্দুল শাকুর আনসারি। উদ্বোধক ছিলেন চহুর কাজী বাড়ি মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ আশরাফুল আজম।
আল্লাহি আল্লাহ বলো, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো, আল্লাহি আল্লাহ, বিবি আমেনা কি ফুল।
এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা হুসাইন, মাওলানা জিয়া, হাফেজ ইমাম, শায়ের উমর ফারুক, ঈদে মিলাদুন্নবী উদযাপন পর্ষদের আহ্বায়ক মোহাম্মদ উসমান গনি, সদস্য সচিব কাজী আবু তৈয়ব, কাজী রেজাউল করিম, কাজী হাসান, মাহবুবুল আলম, খুরশেদুল আলম, কাজী উসমান, মোহাম্মদ রাশেদ, জামশেদুল আলম, মোর্শেদুল আলম, শায়ের আরিফুল ইসলাম সহ আরও অনেকে।
জন্ম নিলে আমি দাহিয়াতুল কালবি নিজের হাতে নিজে তাকে জীবন্ত দাফন করে ফেলতাম। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে একজন নয়, দুজন নয়, একশো জন নয়, দুশো জন নয়, আমি আমি দাহিয়াতুল কালবির নিজ হাতে পাঁচশো জন কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে ফেলেছি। নাউযুবিল্লাহ।
মাহফিল শেষে মিলাদ কিয়াম ও মোনাজাতের মাধ্যমে উপস্থিত সকলের মাঝে তাবারক বিতরণ করা হয়।
بأن لك الحمد الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له।